Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল কি করছি তাই ভাবছেন তো, এই যে পেয়ারা পারছি। আর আমাদের এই পেয়ারা গাছটায় এত পেয়ারা হয়েছে, পুরো গাছ ভরে পেয়ারা হয়েছে। আর এখন বেশ ছোটো ছোটো আছে, এই বর্ষা হলেই বৃষ্টির জল পড়লে কিন্তু বড় হয়ে যাবে। আর এই গাছের পেয়ারাগুলো একদম পেকে গেলে তখন আর খাওয়া যায় না, ভেতরে পোকা হয়ে যায়। তো যখন একদম মানে ডাসা ডাসা থাকে তখনই পেরে নিতে হয়। তো এই সামনের দিকে বেশ কয়েকটা ভালো পেয়ারা রয়েছে, তো সেগুলোই পেরে নিচ্ছি। তো চলুন কাছ থেকে দেখাচ্ছি গাছে কত পেয়ারা হয়েছে। আর এই যে দেখুন সারা গাছ ভরে কিন্তু পেয়ারা হয়েছে। পেয়ারা গাছটা কিন্তু অনেক বড় আর প্রচুর পেয়ারা হয়। আর সোনাইয়ের জন্য বেশ কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তো সকাল সকালই সব পার্সেলগুলো চলে এসছে বলে ভাবলাম আপনাদেরও একবার দেখিয়ে দিই। আর এটা অর্ডার করেছি একটা বেড প্রোটেক্টার। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কিন্তু এই জিনিসটা কিন্তু ভীষণ ভীষণ দরকার। আর আমার মেয়েকে যেহেতু আমি সকাল থেকে ডাইপার ছাড়া রাখি, সন্ধেবেলাতেও ডাইপার ছাড়া থাকে, রাতে ঘুমানোর সময় আবার পরাই। তো বিছানার মধ্যে বারবারও হিসু করে দিলে তোষক সব নষ্ট হয়ে যায়। তো সেই জন্য এইটা কিন্তু বিছানায় পেতে রাখলে ও হিসু করলে আর নষ্ট হবে না। আগে একটা ছিল, ওটা প্লাস্টিক টাইপের ছিল, তো ওটা ছিঁড়ে গেছে, তো তার জন্য এটা অর্ডার করেছি। এর কোয়ালিটিটা ভীষণই ভালো আর দেখতেও বেশ সুন্দর। আর এই যে বিছানায় পেতে দিয়েছি, দেখুন দেখতে কি সুন্দর লাগছে। আর সাইজটা এটা ডবল বেডের রয়েছে, আমাদের বেডটা যেহেতু ওর থেকে বড় সেই জন্য পুরোটা কভার করেনি, বাট যতটা রয়েছে এটা এনাফ। আর সেকেন্ড এটা একটা টিদার অর্ডার করেছি ওর জন্য। ইদানিং না ও খুব হাত মুখে দিচ্ছে, এমনি সাধারণত কিছু মুখে দেয় না, তো ইদানিং ভীষণ ও হাত মুখে দিচ্ছে, মাড়ি মানে সুরসুর করছে, কামড়াচ্ছে। তো ওর যেহেতু হয় তখন দাঁত ওঠার সময় হয়ে গেছে, দাঁত উঠতে পারে, তো সেই জন্য এই টিদারটা কিনে দিয়েছি যাতে ওর দাঁত উঠলে, যাতে দাঁতে ব্যথা হলে মাড়িতে তো ব্যথা হয়, তো এটা যদি ও চেবায় তখন কিন্তু ওর ব্যথাটা অনেকটা রিলিফ পাবে, আরাম লাগবে। আর এটা কিন্তু ভীষণই ভালো, B P A free food grade silicone দিয়ে তৈরি। আর এখানে ইউজ করার প্রসেসটাও লেখা আছে, কতক্ষণ বয়েল করতে হবে আর স্টেরিলাইজ কতক্ষণের জন্য করতে হবে, সব কিছুই কিন্তু লিখে দেওয়া রয়েছে। লাস্ট অর্ডার করেছিলাম এই পটি প্যানটা। এটা এখন ওর পটি ট্রেনিং দেওয়ার এখনও দেরি আছে, এগারো মাস হলে তারপরে ট্রেনিং দেবো পটি ট্রেনিং। কিন্তু আগের থেকে হচ্ছে এটা কিনে রাখলাম, বাচ্চাদের জিনিস যখন দেখি একবারে যখন এগুলো কিনলাম তো ভাবলাম কিনেই নিই, কিনতে তো হবেই। তো এটা বেশ কিউট, দেখতে সুন্দর। আগে যেমন পটি সিটগুলো পাওয়া যেত অতটা ভালো লাগতো না, এরকম নর্মাল ছিল বেশ। এটা কিন্তু বসে খেলতেও পারবে, সেরকম আলাদা সিট দেওয়া রয়েছে। আর এই যে দেখুন সেট করে দিয়েছি, কি কিউট না, ভীষণ সুন্দর হয়েছে। আর কালারটাও বেশ মিষ্টি, পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার। ফোনে হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো এটা আগে থেকেই কিনে রাখলাম, যেহেতু অনেক পরেই লাগবে, এখনও দেরি আছে, কিন্তু কিনতে যখন হবে তাই কিনেই নিলাম।
আর আজ সোনাইয়ের জন্য বানাবো Dry fruits powder. এতদিন ড্রাই ফ্রুটস বলতে ও শুধু মাখানা আর খেজুরটাই খেত, তো আর অন্য কোনো ড্রাই ফ্রুটস ওকে দিইনি। তো এখন আমন্ডটা দেওয়া শুরু করছি, ন মাসে পড়েছে তো এখন দেওয়া যায়। আর এই আমন্ড বাদামটা কিন্তু বাচ্চারা সহজেই ডাইজেস্ট করতে পারে। তো এখানে আমি বেশ কয়েকটা আমন্ড বাদাম কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতন। আর এই যে আধ ঘন্টা পরে কিন্তু খোসাটা সহজেই ছাড়ানো যাচ্ছে। আর এই খোসাটা কিন্তু হজম হয় না, তাই খোসাটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। আর আমি এখানে যেই পরিমাপটা নিয়েছি সেটা সাত থেকে আট দিনের জন্য নিয়েছি, কারণ ড্রাই ফ্রুটস পাউডার বেশি আগে থেকে না বাড়ানোই ভালো, কারণ ওটা তেল ছেড়ে যায় আর গন্ধ হয়ে গেলে নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য অল্প করে বানানোই কিন্তু ভালো। আর এই যে সব বাদামগুলোর খোসা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এরপর কড়াইতে এক মিনিট মতন ড্রাই রোস্ট করে নেবো, বেশি কিন্তু করবো না, কারণ তাহলে কিন্তু বাদাম থেকে তেল বেরোতে শুরু করবে। আর ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। আর এই যে এক মিনিট মতন কিন্তু আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে ফাইন পাউডার করে নেবো। আর পাউডারটা বানানোর কিন্তু প্রসেস রয়েছে। একবারে কিন্তু মিক্সিং জারে যখন দেবেন একবারে কিন্তু ঘুরিয়ে দেবেন না, তাহলে কিন্তু তেল বেরিয়ে যাবে। অল্প করে ঘোরাবেন, আবার বন্ধ করবেন, আবার ঘোরাবেন, বন্ধ করবেন, এইভাবেই কিন্তু গুঁড়োটা করবেন, তাহলে কিন্তু তেল বেরোবে না। এই যে দেখুন ড্রাই ফ্রুটস পাউডারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখুন একদম কিন্তু ঝরঝরে হয়েছে। আর পরিমাপটা কিন্তু সাত দিনের জন্য বানিয়েছি। আর সোনাইকে এখন Formula milk দেওয়া শুরু করেছি, কারণ সকালবেলার ব্রেকফাস্টটা দিতে খুব অসুবিধা হয়। কারণ সকালবেলা ওকে আমি ওটস দিই, ফল টল দিয়ে করে দিই, বা চিড়ে দিলাম, বা মুড়ি বা মাখানা সেরেলাক দিলাম, তো যাই দিই তাতে একটু দুধ দিলে খেতে বেশ ভালো লাগে। এতদিন তো ব্রেস্ট মিল্ক দিয়ে দিতাম, তো সেটা দেখছি বেশ পছন্দ করছে না এখন আর। তো সেই জন্য এখন Formula মিল্কটা নিয়েছি, আর সেটাতে দেখছি বেশ পছন্দও করছে, কারণ একটু Formula মিল্কের মধ্যে আলাদা টেস্ট থাকে। আর বিশেষ করে আমার Formula মিল্কটা নেওয়া কারণ রাতের জন্য, কারণ রাতেও দুধ রুটি খায়, আর দুধ রুটিতে Formula মিল্ক না দিলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তো সেই জন্যই নিয়েছি। আর সকালে ব্রেকফাস্ট আজকে বানাচ্ছি, তো এখানে নিয়েছি হাফ চামচেরও কম ড্রাই ফ্রুটস পাউডার আর নিচ্ছে এক চামচ Formula মিল্ক। আর ফ্ল্যাক্সে আগে থেকেই কিন্তু গরম জল করা ছিল, তো উষ্ণ গরম জল এখানে দিয়ে দিচ্ছি। আর ড্রাই ফ্রুটস পাউডারটা কিন্তু সেই সব খাবারগুলোতেই দেবেন যেগুলোতে আপনি দুধ মেশাবেন, যেমন ওটস হোক, মাখানা হোক, বা অন্য কোনো সুজি হোক, চিড়ে হোক, সেগুলোতেই কিন্তু ড্রাই ফ্রুটস পাউডারটা দেবেন। তো এরপর ভালো করে মিক্স করে নেব, দিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিটের জন্য রেখে দেবো। যেহেতু ড্রাই ফ্রুটস পাউডার রয়েছে, আর ড্রাই ফ্রুটস পাউডার কিন্তু সবসময় একটু ভিজিয়ে রেখে খাওয়ানোই কিন্তু বাচ্চাদের জন্য ভালো। আর সোনাইকে আজকে সকালে ব্রেকফাস্টে দিচ্ছি ওটসের সেরেলাক। তো সেখানে ওটসটা আগে থেকেই তো গুঁড়ো করা রয়েছে, গরম জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন ওটসের সেরেলাকটা। এবার ভালো করে এটা মিক্স করে নেব। এই যে ওটসটা কিন্তু একদম হয়ে গেছে, আমি এরকমই কনসিস্টেন্সি রাখবো। আর এরপর ওটসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা কলা। তো আমি সকালবেলার ব্রেকফাস্টটায় ওকে একটু ফল দেওয়ারই চেষ্টা করি, আপেল হোক, কলা হোক, আম হোক, যা হোক, সকালবেলা ওকে আমি ফলটা দিই তো ব্রেকফাস্টের সাথে। তো এখানে কলাটা দিয়ে দিলাম। এরপর ভালো করে মিক্স করে নেব, তারপর সোনাইকে খাওয়াবো।
আর এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। ড্রাই ফ্রুটস পাউডারের একটা আলাদা স্বাদ রয়েছে, তার মধ্যে কলা রয়েছে, ওটস আছে, Formula milk আছে, তো সব কিছু মিলে কিন্তু খেতে ভীষণই ভালো হয় আর একটা খুব ভালো হেলদি ব্রেকফাস্ট। তো এরপর সোনাইকে এটা খাইয়ে দেবো। আর ওর সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি স্নানও করে নিয়েছি, আর ওরও স্নান করে ঘুম হয়ে গেছে। আর এই যে আমি যখন একটু ভিডিও করি ও আমার মুখের দিকে এইভাবেই তাকিয়ে থাকে, কি দেখে আমি জানি না, তো আর হাসে আর আমার মুখের দিকে এইভাবেই তাকিয়ে থাকে। ভিডিওটা আবার স্টার্ট করছি সন্ধেবেলা থেকে। তো সন্ধেবেলা আজকে একটু ম্যাগি চাউমিনের মতন করে বানাবো। তো একটা ম্যাগি আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে আরেকটাও বানাই, তো আরেকটা সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আর এই যে এদিকে আগে থেকে একটা পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার হালকা করে এগুলো ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। নুনটা একটু কমই দিচ্ছি, কারণ আমি এর মধ্যে ম্যাগির মশলা দেবো আর তার মধ্যে নুন দেওয়াই থাকে, তো সেই জন্য বেশি দিচ্ছি না। এরপর ডিমটাও ভালো করে ভেজে নেব। আর এরপর সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দিচ্ছি। এরপর দু তিন মিনিট মতন ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আমি দু প্যাকেট এখানে ম্যাগি নিয়েছিলাম, তো দু প্যাকেট মশলাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ম্যাগির মশলাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এরপর সব কিছু একটু ভালো করে মিক্স করে দু মিনিট মতন নেড়ে নেবো, ব্যাস তাহলেই সন্ধেবেলা জলখাবার তৈরি। আর সোনাইয়ের হাতে ব্যান্ডেজটা করার আগের দিন ওকে নিয়ে আমি আর মামুনি একটু ঘুরতে বেরিয়েছিলাম স্টেশন রোডের দিকে। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এই ভিডিওর মধ্যে সেটা ইনক্লুড করে দিলাম, কারণ এখন ওর হাতে ব্যান্ডেজ করা রয়েছে বলে ওকে বেশি একটা দেখাতে ভালো লাগছে না, তো সেই জন্য আগের ভিডিওগুলোই আপনারা দেখুন। তো সেই জন্য আর এই যে দেখুন আমার কোলের মধ্যেই শুয়ে রয়েছে। আর ভেবলু বাইরে বেরোলে কেমন করে আপনারা তো খুব ভালো করেই জানেন, একদম চুপ হয়ে থাকে। তো একটুখানি ওকে ঘোরানোর জন্য বেরিয়েছিলাম, একটু ঘোরাঘুরি করে তারপরে এই যে টোটো ধরে বাড়ি চলে এসেছি। আর ওর রাতের খাবারটা আমি কখনোই চেঞ্জ করি না, রাতের খাবারটা আমি প্রত্যেক দিন একই দিই, দুধ রুটি। তো এখানে নিয়ে নিলাম একটু উষ্ণ গরম জল, তাতে দিয়ে দিচ্ছি দেড় চামচ ন্যান প্রো। আর এরপর ভালো করে গুলে রাখলাম। আর তারপরে এখানে দিয়ে দেবো রুটি। রুটিটা যে ফোলা রুটিটা নিই, তার নিচের যে অংশটা, মোটা অংশটা, সেটা অল্প একটু ছিঁড়ে এখানে দিই, ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এরপর ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। তারপর ভালো করে ম্যাশ করে সোনাইকে খাওয়াবো।
কি রে সেটু খাবে? তুমি এখনই না করছিস? মা খাবে তো? সোনা খাবার খাবে তো? দেখি মিনি কই? আই দুতু ধরতে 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 খাবে?
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।